Ration card mobile number link, ration সামগ্রী পেতে মোবাইল নাম্বার লিঙ্ক করতেই হবে। বিগ আপডেট খাদ্য দপ্তরের পক্ষ থেকে। অর্থাৎ এই কাজ না করলে রেশন সামগ্রী আর পাবেন না। রেশন নিয়ে সবথেকে বড় ও গুরুত্বপূর্ণ আপডেট কি বলা হচ্ছে এই আপডেটসে? Ration card mobile number link, mobile number link ছাড়া গ্রাহকদের রেশন সামগ্রী দেবে না রাজ্য, খাদ্য দপ্তরের বিজ্ঞপ্তিতে বিতর্ক। এই মর্মে খাদ্য দপ্তরের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে উল্লেখ রয়েছে, এখনও পর্যন্ত যে সমস্ত রেশন গ্রাহকদের মোবাইল নাম্বারের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করা সম্পন্ন হয়নি, তাদের মোবাইল নম্বর তাড়াতাড়ি লিঙ্ক করার জন্য নির্দেশ দিয়েছেন প্রত্যেক ডিলারদের। অর্থাৎ ইতিমধ্যেই রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আপনাকে করাতেই হবে। Ration card mobile number link কেন এই নতুন নির্দেশিকা খাদ্য দপ্তরের, অর্থাৎ আপনাদের জন্য এই আবার নতুন নির্দেশ কেন দিচ্ছে? রেশন সামগ্রীতে কারচুপি বা অনিয়ম অভিযোগ আর নতুন নয়, অনেক দিন থেকেই হয়ে যাচ্ছে এই দুর্নীতি কিংবা অনিয়মের অভিযোগ। তবে রেশন কার্ড নিয়ে এবার নয়া সিদ্ধান্ত নিয়েছে পশ্চিমবঙ্গের খাদ্য ও সরবরাহ দপ্তর। বলা হচ্ছে মোবাইল নাম্বার লিঙ্ক ছাড়া গ্রাহকদের রেশন দেওয়া হবে না। এবার গ্রাহকদের রেশন পেতে মোবাইল নাম্বারের সাথে রেশন কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক। তবে এই সিদ্ধান্ত কেন নেওয়া হয়েছে এবং এই সিদ্ধান্ত নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। পশ্চিমবঙ্গের খাদ্য ও সরবরাহ দপ্তরের পক্ষ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে উল্লেখ রয়েছে, এখনও পর্যন্ত যে সমস্ত রেশন গ্রাহকরা মোবাইল নাম্বারে রেশন কার্ডের সাথে লিঙ্ক করেননি, তাদের খুব দ্রুত এই কাজটি সম্পন্ন করার নির্দেশ দিয়েছেন প্রত্যেক ডিলারদের। অর্থাৎ রেশন ডিলারদের ইতিমধ্যে রেশন কার্ড নিয়ে কড়া নির্দেশিকা জারি করেছে রাজ্যের যে খাদ্য ও সরবরাহ দপ্তরের পক্ষ থেকে। এখনও কতজনের রেশন কার্ড বাকি রয়েছে এই লিঙ্ক করাতে এবং কতজনের হয়েছে? পশ্চিমবঙ্গের খাদ্য ও সরবরাহ দপ্তরের তথ্য অনুযায়ী তিন কোটি নব্বই লক্ষ পরিবার রেশন কার্ড আছে, অর্থাৎ টোটাল উপভোক্তার সংখ্যা তিন কোটি নব্বই লক্ষ পুরো পশ্চিমবঙ্গে। এর মধ্যে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে এমন সংখ্যা রয়েছে এক কোটি বত্রিশ লক্ষ। বাকি এক কোটি আটান্ন লক্ষ পরিবারের মোবাইল নাম্বার বর্তমানে লিঙ্ক নেই এই রেশন কার্ডের সাথে। রাজ্য খাদ্য দপ্তরের পক্ষ থেকে জানানো হচ্ছে যে সেই সমস্ত পরিবার যাদের এখনও পর্যন্ত মোবাইল নম্বর লিঙ্ক নেই, অন্ততপক্ষে তাদের পরিবারের কোনো এক সদস্যের মোবাইল নাম্বার লিঙ্ক করতে বলা হচ্ছে এবং এই নির্দেশিকা ঘিরেই তৈরি হয়েছে বিতর্ক। অর্থাৎ এখানে বলা হচ্ছে পরিবারের যে কোনো একজন উপ যে সদস্যের যদি মোবাইল নাম্বার লিঙ্ক করেন তাও চলবে। এই নিয়ে কি বিতর্ক হয়েছে? যদিও রাজ্যের খাদ্য দপ্তরের আধিকারিকদের বক্তব্য হচ্ছে রেশন বেহাত না হয়ে যায় তার জন্য এই সিদ্ধান্ত পশ্চিমবঙ্গের খাদ্য সরবরাহ দপ্তরের পক্ষ থেকে। বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় একজনের রেশন অন্যজনকে দেওয়া হয়, এই অনিয়ম রুখতে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ফলত একজনের রেশন অন্যজনের কাছে গেলে গ্রাহক মোবাইলে মেসেজ পেয়ে যাবেন বলে এই সিদ্ধান্ত। অর্থাৎ আপনি যদি আপনার পরিবারের অন্য কোনো সদস্য আপনার রেশন তুলতে যায়, সেক্ষেত্রে আপনি এস এম এসের মাধ্যমে আপনাকে ইনফর্ম করে দেওয়া হবে রাজ্যের যে খাদ্য দপ্তরের তরফ থেকে যে আপনি রেশন সামগ্রী তুলে নিলেন। এটা একটা বড় পদক্ষেপ। তিনি এ তথ্য জানতে পারবেন এবং অভিযোগ জানাতে পারবেন যদি অনিয়মভাবে রেশন তুলে থাকেন কেউ। এটা গ্রাহকদের অনেক সুবিধাজনক কাজ হবে বলেই আশা করছেন সংশ্লিষ্ট মহলের আধিকারিকগণ। কিভাবে কাজ করবে এই নতুন নির্দেশিকা? এই নির্দেশে বলা হচ্ছে, কেউ যদি রেশন তুলতে যায় তবে গ্রাহকদের কাছ থেকে মোবাইল নম্বর নিয়ে ই পজ মেশিনে তা নথিভুক্ত করতে হবে রেশন ডিলারদের। যদি অন্য কারো মোবাইল নম্বর অথবা অন্য কোনো পরিবারের মোবাইল নম্বর নথিভুক্ত হয়ে থাকে অলরেডি, সেটি দ্বিতীয়বার আর ব্যবহার করা যাবে না, এমনই জানানো হয়েছে রাজ্যের খাদ্য দপ্তরের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিতে। বিজ্ঞপ্তিটা অনস্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রাজ্য সরকারের যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের খাদ্য সরবরাহ দপ্তরের অফিসিয়াল বিজ্ঞপ্তি। বলা হচ্ছে, পশ্চিমবঙ্গ খাদ্য সরবরাহ দপ্তরের নতুন নির্দেশিকা অনুযায়ী প্রতিটি পরিবারের কমপক্ষে একজন সদস্যের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত থাকা বাধ্যতামূলক করতেই হবে। তাই যে সমস্ত পরিবারদের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ নেই, তারা অতি সত্বর নিকটবর্তী রেশন দোকান বা ফুড অ্যান্ড সাপ্লাইজ অফিস কিংবা বিএসকে খাদ্য দপ্তর ও খাদ্য সরবরাহ দপ্তরের ওয়েবসাইট থেকে মোবাইল নাম্বার সংযোগ করে নিন। এখানে বলা হচ্ছে, যদি না করান সেক্ষেত্রে জানুয়ারি মাস দু হাজার পঁচিশ থেকে আপনার রেশন তুলতে সমস্যার সম্মুখীন হতে হবে বা রেশন আপনি নাও পেতে পারেন, এমনও কিন্তু হতে পারে। বলা হচ্ছে কিউআর কোড স্ক্যান করে আপনি সরাসরি সেই ওয়েবসাইটে যেতে পারবেন, তবে আপনারা ডাব্লিউবিপিডিএস অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও করাতে পারবেন। এই নিয়ে ডেডিকেটেড ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। এছাড়াও বলা হচ্ছে, রেশন ডিলার নিজেদের মোবাইল নম্বরে ব্যবহার করতে পারবেন না, তার পরিবারের কোনো সদস্য ফোন নম্বর দিতে পারবেন না। এই নতুন নির্দেশিকা ঘিরে রীতিমতো সদস্যরা যে সদস্যই পড়ছেন, যে রেশন ডিলাররা অর্থাৎ সমস্যায় পড়ছেন। ডিলারদের বক্তব্য, অনেক এমন রয়েছেন মোবাইল নম্বর বা মোবাইল ফোন নেই, তাই সরকারি আদেশ আদেশে তাদের রেশন দেওয়াই যাবে না, অভিযোগ করছেন খোদ রেশন ডিলাররাই। ফলে রেশন গ্রাহকরা চড়াও হবে রেশন ডিলারদের উপরে, অর্থাৎ যে সমস্ত উপভোক্তারা রয়েছেন, রেশন যে গ্রাহকরা রয়েছেন তারা চড়াও হবে এবার, যে উপভোক্তারা চড়াও হবে রেশন ডিলারদের ওপর, কারণ তারা সামগ্রী পাবে না যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে। রেশন ডিলারদের সংগঠনের বক্তব্য কি? ডিলারদের সংগঠনের বক্তব্য হচ্ছে এই ধরনের নিয়ম অবাস্তব বলেছেন রেশন ডিলার সংগঠন। ফলে সাধারণ গ্রাহকরা সমস্যায় পড়বেন, রেশন ডিলারদের সমস্যা আরও সম্মুখীন হতে হবে। সুপ্রিম কোর্ট সরাসরি বলেছে রেশন সুবিধা থেকে কেউ বঞ্চিত করা যাবে না, কাউকে বঞ্চিত করা যাবে না। খাদ্যমন্ত্রী রথীন ঘোষ দাবি করছেন এটা খুব ভালো উদ্যোগ, এখন প্রত্যেকের কাছে মোবাইল রয়েছে, ফলে ডিলাররা গ্রাহকদের ঠকাতে আর পারবেন না। তো আমরা এই প্রতিবেদনের মাধ্যমে জানতে পারলাম যে এই যে প্রতিবেদনে বলা হচ্ছে যে আপনাদের এবার থেকে রেশন কার্ডের সাথে অবশ্যই বাধ্যতামূলক রয়েছে আপনাদের মোবাইল নাম্বার লিঙ্ক করা। যদি না করান দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে আপনার ব্যাহত হতে পারে আপনার রেশন, নাও পেতে পারেন এই প্রকল্পের মাধ্যমে খাদ্য সামগ্রী। তাই প্রত্যেকে জানানো যাচ্ছে রেশন ডিলারদের কাছে কিংবা অনলাইনে কিংবা আপনার বিএসকেতে যেখান থেকে খুশি আপনি আপনার মোবাইল নাম্বার সংযোগ করিয়ে নেবেন। ক্লিয়ার বোঝা হচ্ছে এখান থেকে আপনাকে ক্লিয়ার? যদি লিঙ্ক চান এখানে দেখতে পাচ্ছেন এই লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে ডিরেক্টলি ক্লিক করে আপনারা মোবাইল নাম্বার আপডেটের লিঙ্কে চলে যেতে পারবেন। জাস্ট আমরা এখানে ক্লিক করছি, তারপর দেখুন আমাদের সরাসরি কিন্তু চলে আসলো যে মোবাইল নাম্বার আপডেটের যে আধার ডাটাবেসের মাধ্যমে মোবাইল নাম্বার আপডেটের সমস্ত ফর্ম এখান থেকে আপনি করতে পারবেন সরাসরিভাবে। তাই ডেডিকেটেড ভিডিও চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ কর আপনারা কমেন্ট করবেন, এবং যদি কোনো আপনার মানে অতিরিক্ত যদি কোনো রকম সমস্যা হয় আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে। আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।